বছর ঘুরে এলো ফিরে কি খুশির দিন, খুশির মেওয়া খোদার দেওয়া শোনো ও মুমিন। বছর ঘুরে এলো ফিরে কি খুশির দিন, খুশির মেওয়া খোদার দেওয়া শোনো ও মুমিন। ওই আকাশে মুচকি হাসে দেখো ঈদের চাঁদ, ওই আকাশে মুচকি হাসে দেখো ঈদের চাঁদ। সবাই বলো মারহাবা মারহাবা জিন্দাবাদ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, বলো ঈদ মোবারক। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, বলো ঈদ মোবারক। রোজাদারের মুখে হাসি, হাসিতে ভরপুর, চেহারায় চমকায় খোদার করুণায় কুদরতি নূর। ছোট্ট ছোট্ট ভাই বোনেরা আনন্দে বলে, সিন্নি সিমাই খেয়ে সবাই যাব ঈদগাহে। ভুলে হিংসা বিবাদ রাখো সবাই কাঁধে কাঁধ, ভুলে হিংসা বিবাদ রাখো সবাই কাঁধে কাঁধ। চারিদিকে দেখি শুধু খুশির বরসাত। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, বলো ঈদ মোবারক। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, বলো ঈদ মোবারক। বছর ঘুরে এলো ফিরে কি খুশির দিন, খুশির মেওয়া খোদার দেওয়া শোনো মুমিন। কোরআন হাদিস খুলে দেখো, দেখো ও মুসলমান, জাকাত ফিতরা আদায় করো, এ যে খোদার ফরমান। নব সাজে ঈদের নামাজে কাতারে যে দাঁড়ায়, ধনী গরিব ফকির মিসকিন চেনা বড় দায়। করে নামাজ আদায় মিলে গলায় গলায়, করে নামাজ আদায় মিলে গলায় গলায়, শুকরিয়া জানাই খোদার কাছে তুলে দুটি হাত। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, বলো ঈদ মোবারক। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, বলো ঈদ মোবারক। বছর ঘুরে এলো ফিরে কি খুশির দিন, খুশির মেওয়া খোদার দেওয়া শোনো ও মুমিন। মোর আল্লাহ তাআলা ফারিস্তাদের ডেকে ডেকে বলে, আমারই বান্দা বান্দি দেখো আমাকে নাহি ভোলে। দুঃখ কষ্টের মাঝে দেখো 30 রোজা পালন করে, তাই ঈদ উপহার দিলাম আমি ওই বান্দাদের তরে। আবু আনসার বলে দুটি হাত তুলে, আবু আনসার বলে দুটি হাত তুলে, ঈদের দিনে সবাইকে করে দিও মাফ।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। বছর ঘুরে এলো ফিরে কি খুশির দিন।